আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি শিষ পালং দিয়ে দারুণ মজার একেবারে অনুষ্ঠান বাড়ির মতন করে একটা রেসিপি বানিয়ে দেখাবো। মানে এই রান্নাটা যদি থাকে বা একবার যদি কাউকে বানিয়ে খাওয়ান, আপনার কাছে চেয়ে চেয়ে খাবে, এতটাই সুন্দর হয়। মানে একটা তরকারি দিয়ে একদম গরম গরম ভাত এক থালা শেষ, অন্য কোনো কিছুই তরকারি লাগবে না। তো পালং শাক লাগবে এখান থেকে। তো তো এখানে দেখেন আমাদের প্রচুর শিষ পালং হয়েছে, শাক খেয়েছে এবার শীষ হয়ে গেছে। তো এই শীষ পালংগুলাই কেটে নেব। খুব শক্ত শীষগুলো নেবো না, যেগুলো নরম আছে সেগুলাই নেব। এতটা উঠিয়ে নিয়েছি, এটাতে হয়ে যাবে। বাকি যেগুলো লাগবে সেগুলো বাগান থেকে উঠিয়ে নেব। এবার সিমগুলো কাটবো। তো দুই সাইডে শিরগুলো ফেলে দেবো এইভাবে। এবার আলুগুলোকে কেটে নিচ্ছি। এই রান্নাটা আমার শ্বশুরের কাছ থেকে শেখা। মানে শ্বশুর মেসে থাকতো, মাস্টারমশাই ছিল, তো মানে একটা তরকারি করতো, একটা তরকারিতেই ভাত খাওয়া হয়ে যেত, এত সুন্দর হতো। তো মেহেকের আব্বু খেয়েছে, দেন আমাকে বললো এইভাবে করো রান্না। আর শাকগুলা কেটে নিব।
এই যে এরকম বড় বড় করে কেটে নেব। শাকগুলো আমি কেটে নিয়েছি আর ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। শাকগুলোকে আমি ধুয়ে উঠিয়ে নিয়েছি আর সব সবজি কেটে রেডিও করে নিয়েছি। এবার রান্না করব। চুলোতে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইয়ে দিয়ে দিয়েছি সরিষার তেল। তেলটা গরম হয়ে গেছে, এখানে কিছু বড়ি নিয়েছি, বড়িটা প্রথমে ভেজে নেব। আর বড়িটাকে আমি লাল করে ভেজে নিচ্ছি। আর এই বড়িটা হচ্ছে আমার ঘরে তৈরি করা বড়ি। আর এই বড়ির রেসিপিটা খুব তাড়াতাড়ি আপনাদেরকে দেবো, আপনারা দেখে নেবেন। সবগুলা উঠিয়ে নিয়েছি। এবার আমি তেলে দিয়ে দিয়েছি একটা তেজপাতা, হাফ চামচ পাঁচ ফোড়ন, আর আছে চারটে শুকনো লঙ্কা আর কিছু রসুনকে আমি থেতো করে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। একটু আমি ভেজে নিব। ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আপনারা যদি পেঁয়াজ রসুন খেতে না চান তাহলে বাদ দিবেন, এখানে একটু আদা কুচি দিয়ে দিবেন। কাঁচা লঙ্কা আর আদা একসঙ্গে থেতো করে দিয়ে দিবেন। পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে, এবার সবজিগুলো দিয়ে দেবো। সবজিটা দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর এখানে আছে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়ো, সবগুলো আমি হাফ চামচ করে নিয়েছি। ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিট খুব ভালো করে এটাকে রান্না করে নেবো, আর মাঝে একবার করে নেড়ে দেবো। হালকা আছে আমি চার মিনিট খুব ভালো করে ভেজে নিয়েছি, আর সবজিগুলো প্রায় হাফ সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো শাক। আর পুরো রান্নাটাই হালকা আছে করবেন, তাহলে পরে ভালো হবে। এবার ঢাকা দিয়ে দিয়েছি, দিয়ে একটু কমে যাবে যখন তখন নেড়ে দেবো।
এখন যতটা দেখছেন মানে রান্না যখন যেমন যেমন হয়ে আসবে সেরকম কমে যাবে। এবার ভেজে রাখা বড়িগুলো হাত দিয়ে এভাবে ভেঙে দিচ্ছি। আপনার চাইলে গোটা রাখতে পারেন, আমি ভেঙে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি কয়েক কড়া কাঁচা লঙ্কা চেরা। এখন থেকে যা সেন্ট উঠছে, আমার গ্যারেন্টি একবার যদি কাউকে বানিয়ে খাওয়ান সে দেখবে আপনার কাছ থেকে চেয়ে চেয়ে খাবে, এতটাই টেস্টি হয় এটা। আবারও ঢাকা দিয়ে দিচ্ছি, দিয়ে হালকা আছে এইভাবে কিছুক্ষণ পর পর নেড়ে দেবো আর রান্না করে নিতে হবে। ঢাকা দিয়ে দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নিয়েছি, আর এখন দেখেন অনেকটা কমে গেছে। পালং শাকের ডাঁটগুলো একটু শক্ত আছে, তার জন্য আমি একটু পানি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে পানি ছাড়াও রান্না করে নিতে পারেন, অল্প একটু পানি দিয়ে দিলাম। আর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন চিনি। চিনিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন একটু মিষ্টি মিষ্টি ভাব আসবে, খেতে ভালো লাগবে। আর কেউ যদি চিনি না খান তাহলে বাদ দিতে পারেন। ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিট জাল করে নেব। সব কিছু ভালো মতন সেদ্ধ হয়ে গেছে, ডাঁটগুলোও নরম হয়ে গেছে, রান্নাটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এবার একটু ঠান্ডা করে নেবো, তারপরে দেখাচ্ছি। আমাকে দেখেন শীষ পালংয়ের জমিতেই চলে এসেছি শীষ পালং রান্না নিয়ে। তো আমি একটুখানি ঠান্ডা করে নিয়েছি। এবার দেখেন শীষ পালং রান্নাটা কত সুন্দর লাগছে দেখে, কালারটাও দেখেন কত সুন্দর হয়েছে, আর সব কিছু কিন্তু সেদ্ধ হয়েছে ভালো।
শিষ পালং রান্নাটা এত সুন্দর হয়েছে, কি বলবো যে একটা এই রান্নাতেই এক থালা ভাত খেয়ে নিতে হবে, এত সুন্দর হয়েছে। আর দেখলেন তো বানানো কত সহজ, খুব সহজে আপনারাও রান্না করতে পারবেন। আশা করছি আজকের এই শিষ পালং রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।